স্যার, আপনার নাম?
আমার নাম রতন কুমার সাহু।
ডেজিগনেশন?
আমি একজন প্রাথমিক শিক্ষক, সেই সঙ্গে আমাদের মা লক্ষ্মীপ্রিয়া ডেভেলপমেন্ট সোসাইটির বর্তমান সেক্রেটারি।
স্যার, যেটা হচ্ছে যে সামনে তো দূর্গা পুজো, সে জায়গাটায় কীভাবে সেবামূলক কাজগুলো করবেন বা কী কী সেবামূলক কাজ রয়েছে আপনার সোসাইটি থেকে?
মা তো আসছেন, আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ পুজো দুর্গাপুজো। আমরা অনেক দিন ধরে অপেক্ষা করে থাকি যে মায়ের পুজো, সেখানে আনন্দে মেতে উঠে সব সারা ভারতবর্ষ জুড়ে। আমরাও শুধু যে এই পুজো পার্বণটা রয়েছে তা নয়, সারা বছর ধরে আমরা সোসাইটির বিভিন্ন কাজ করি। তবে এই দুর্গাপুজোতে আমরা প্রায় পঞ্চাশটি ক্লাবকে আমরা অনুমতি দিয়েছি বা সেই ক্লাবের আমন্ত্রণে আমরা সাড়া দিয়েছি, যে ক্লাবগুলোতে সাংস্কৃতিক মঞ্চ থেকে কোথাও দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের জন্য শিক্ষা সামগ্রী, স্কুল ব্যাগ থাকছে, মশারি থাকছে ডেঙ্গু প্রতিরোধের জন্য, মায়েদের জন্য শাড়ি থাকছে, সবুজ পৃথিবী গড়ার লক্ষ্যে আমাদের গাছ বিতরণ থাকছে এবং অন্যান্য খাদ্য সামগ্রী থেকে বিভিন্ন পরিকল্পনা থাকছে। সেই সঙ্গে আমাদের পাঁচশো জন ছেলে মেয়ে, অর্থাৎ যে সমস্ত পরিবারের অনেক ছেলে মেয়েকে তাদের বাবা মা আর্থিক দুরবস্থার কারণে কোনোভাবেই তাদের এই নতুন বস্ত্র পরিধান করে প্যান্ডেলে প্যান্ডেলে মাতৃদর্শন করবে, ছেলেমেয়েরা আনন্দ করবে যে পুজো এসছে আমরা নতুন পোশাক পরব, সেটা করে উঠতে পারছে না, যেটা একসময় আমার ক্ষেত্রে ঘটেছে। সেই পাঁচশো জন ছেলে মেয়েকে আমরা নির্বাচন করব। ইতিমধ্যে অনেক জায়গা থেকে আমাদের কাছে ছবি এবং তার ঠিকানা এসেছে, তাদের মধ্য থেকে পাঁচশো জনের হাতে আমরা নতুন পোশাক তুলে দেব।
শিক্ষক জীবন তো বিলিয়ে দিলেন তো সমাজসেবামূলক কাজে, সেখানে কি বার্তা দিচ্ছেন?
অ্যাকচুয়ালি আমি খুব স্বামী বিবেকানন্দের আদর্শে অনুপ্রাণিত, স্বামী বিবেকানন্দের মতাদর্শেই আমি চলাফেরা করি যে ইহকাল পরকাল কিছু নয়, এই জীবনের জীবনের থেকে সবথেকে বড় দামি হচ্ছে কর্ম। আমরা এসছি খালি হাতে, যাব খালি হাতে ফিরে, কোনো কিছু নিয়ে যেতে পারবো না। আমি মনে করি ভালো নিজে থাকার থেকে ভালো রাখার দাম অনেক বেশি। আমার জন্য যদি দুঃখে কষ্টে থাকা একটা পরিবার হাসি খুশিতে থাকতে পারে, আমার জন্য যদি একটা চিকিৎসা করতে না পারা মা তার সন্তানকে চিকিৎসা করাতে পারে, আমার জন্য যদি একজন ছাত্রছাত্রী তাদের লেখাপড়া করতে পারে, সেটাই আমার জীবনের শিক্ষকতার যে পেশা, সেই পেশার সবথেকে আমি আনন্দ পাবো যে এই পেশাতে এসে আমি আমার ভগবান তুল্য দেবতা তুল্য ছাত্রছাত্রীদের আমি সেবা করতে পেরেছি, তাদের ভালোবেসেছি, তাদের লক্ষ্যে পৌঁছাতে পেরেছি। এটাই আমার প্রধান এবং উদ্দেশ্য সবথেকে।
এলাকাবাসী অথবা গ্রামবাসীদের কি বার্তা দেবেন এই বিষয় নিয়ে?
এলাকাবাসী গ্রামবাসীর উদ্দেশ্যেই বলবো একটা, যে আমাদের যা কিছু রয়েছে তা থেকে কিছু কিছু করে একদম নিঃস্ব অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে থাকুক। আর আমিও তো কোথাও না কোথাও কোনো না কোনো সংস্থা, কোনো না কোনো মানুষের অনুপ্রেরণায় অনুপ্রাণিত। ভালো কাজের পাশে এসে দাঁড়ান, ভালো কাজ করার চেষ্টা করুন। সমালোচনা, কটূক্তি, বদনাম, পেছনে টান, অন্যের ক্ষতিকারক, এগুলো থেকে দূরে থাকুন। দেখুন, আপনার জন্য যদি কোনো মানুষ হাসতে পারে, ভালো থাকতে পারে, তাতেই আপনার পরিবার এবং আপনি এবং পাড়া প্রতিবেশী সবাই খুশিতে থাকবো। হিংসে দিয়ে কখনো কোনো জায়গাতে নিজেও ভালো থাকা যায় না এবং সেই জায়গাটাকেও ভালো রাখা যায় না। তাই হিংসেকে বর্জন করুন। ভালোবাসার বন্ধনে আবদ্ধ থেকে আমরা একে অপরের পাশে থেকে আমরা সুখে শান্তিতে আনন্দে এই জীবনটা অতিবাহিত করি।
না, এখানে কি আপনি চাইছেন যে টোটাল এই সেবামূলক কাজেই বিলিয়ে দেবেন?
সেবামূলক কাজেই আমার জীবনের প্রথম এবং শেষ ব্রত বলেছি। আমাদের সোসাইটির উপরেই লেখা আছে যে মানব সেবাই আমার ধর্ম, কর্ম ও ব্রত। আমি যা কিছু আমার সেই কিছুটা দিয়ে আমি মানুষের সেবাই আমার জীবনের শেষ অন্তিম পর্যন্ত আমার লড়াই চলবে। নিজের ভরণ পোষণ, নিজের খাওয়া দাওয়া ছাড়া বাকি যেটুকু আমার উপার্জিত টাকা, অর্থ কিংবা কোথাও থেকে মানুষের সহযোগিতা আমরা পাই, তাদের কথা না বললে আমার মানে ভুল হবে যে বহু শুভাকাঙ্ক্ষী মানুষ রয়েছে যারা কর্মসূত্রে কেউ কলকারখানাতে কাজ করে দিল্লিতে, কেউ পন্ডিচেরিতে কাজ করে, কেউ কাশ্মীরে আছে। সেই সমস্ত দাদাভাইদের, সেই সম্মানীয় ব্যক্তিদের চরণে প্রণাম জানাবো, যারা আমার এই কাজে অনুপ্রাণিত হয়ে তারা দূর দূরান্তে থেকেও আমাদের হাতে হাত রেখে এই সোসাইটিকে এগিয়ে নিয়ে চলেছে। বহু মানুষ নানাভাবে আমাদের সহযোগিতা করে, শুধু টাকা দিয়ে নয়, অনেকে তাদের বক্তব্য তাদের জায়গা থেকে আমাদের সহযোগিতা করে, পাশে থাকেন এবং অনেক মতাদর্শ দেন। আমরা যখন ভুল করি তখন অভিভাবক হিসাবে বহু মানুষ সঠিক পথ দেখান। পেছনে টেনে ধরার যেমন মানুষ রয়েছে, তেমনি সামনে এগিয়ে নিয়ে যাওয়ার মানুষেরও অনেক রয়েছে। তারা যেন আরও বেশি বেশি করে আমার পাশে থাকে, আরও এগিয়ে আসে এবং প্রচুর মানুষ যাতে আমাদের এই সোসাইটির পাশে এসে দাঁড়াতে পারে এবং প্রচুর মানুষের আমরা উপকার করতে পারি, এই আশা রাখব।